কলকাতা, সিটি অব জয়। ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ এই শহরটিতে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ভিক্টোরিয়া মেমোরিয়াল। কলকাতা এসেছেন অথচ সাদা মার্বেল পাথরে নির্মিত ভবনটি দেখেননি, এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না। কলকাতার বিখ্যাত গড়ের মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থিত এই স্মৃতি ভবনটি নিয়ে আমার আজকের ভিডিও। সুতরাং ভিক্টোরিয়া মেমোরিয়াল নিয়ে অজানা তথ্য জানতে পুরো ভিডিওটি দেখুন।
কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি আল Kachir. আজকে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল সম্পর্কে আপনাদেরকে জানাবো, সুতরাং পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন।
ব্রিটিশ শাসন চলাকালে কলকাতা ছিল ভারতের রাজধানী। ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া তখন আবার ভারতেরও সম্রাজ্ঞী। তার রাজত্বকাল আঠারোশো সাতান্ন থেকে উনিশশো একের বাইশ জানুয়ারি। সেই বিশেষ দিনেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার মৃত্যুর পর ভারতীয় উপনিবেশে তার স্মৃতিসৌধ তৈরির সিদ্ধান্ত নেন ব্রিটিশ শাসকরা। সিদ্ধান্ত হয় এই স্মৃতিসৌধ নির্মিত হবে তাজমহলের আদলে, যদিও তাতে থাকবে ইউরোপীয় সংস্কৃতির স্পর্শ। রানীর নামে সেই সৌধের নাম রাখা হয় ভিক্টোরিয়া মেমোরিয়াল। রানীর প্রয়াণের পর কলকাতায় তড়িঘড়ি এক বৈঠক ডাকেন তৎকালীন ভাইসরয় লর্ড কার্জন। প্রয়াত রানীকে বিশেষভাবে সম্মান জানানোর প্রস্তাব রাখেন তিনি। প্রস্তাব ওঠে তাক লাগানো এক স্মৃতিসৌধ নির্মাণের, যেখানে থাকবে প্রচুর গাছ ও ফুলের বাগান। ভাইসরয়ের ইচ্ছে ছিল তাক লাগানো সেই স্মৃতিসৌধ দেখতে পর্যটকরা কলকাতায় ভিড় জমাবেন। তার উদ্দেশ্য ছিল তাজমহলকে টেক্কা দেওয়ার। তবে তাজমহলকে টেক্কা দিতে না পারলেও জনপ্রিয়তায় তাজের ঘাড়েই নিঃশ্বাস ফেলছে কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল। আগাগোড়া শ্বেতপাথরে তৈরি এই স্মৃতিসৌধটি বর্তমানে একটি জাতীয় সংগ্রহশালা ও কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন আকর্ষণ।
কলকাতা যারা ঘুরতে আসেন তাদের কাছে অত্যন্ত পছন্দের একটি জায়গা হচ্ছে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল। ভিক্টোরিয়া মেমোরিয়ালে না আসলে বা এই পুরো উদ্যানটি ঘুরে না দেখলে হয়তো কলকাতা ভ্রমণ পরিপূর্ণ হয় না, এমনটাই মনে করেন অনেক পর্যটক।
রানীর স্মৃতিসৌধ বা ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরির প্রস্তাব করা হয় উনিশশো এক সালে। প্রায় পাঁচ বছর ধরে তার নকশা তৈরি সহ অন্যান্য কাজ এগোতে থাকে। উনিশশো ছয় সালে শুরু হয় সৌধ নির্মাণের কাজ। এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন রাজা পঞ্চম জর্জ। বোন ভিক্টোরিয়া মৃত্যুর পর তারই রাজা হওয়ার কথা ছিল, কিন্তু বাবা সপ্তম এডওয়ার্ড বেঁচে থাকা পর্যন্ত তিনি রাজা হতে পারেননি। পঞ্চম জর্জ যখন ভারতে এসেছিলেন তখন ভারতীয়দের প্রতি ব্রিটিশদের জাতিগত বিদ্বেষ দেখে অত্যন্ত বিরক্ত হন। ভারতীয় রাজনীতি এবং প্রশাসনিক কাজে ভারতীয়দের অংশগ্রহণে উৎসাহ দেন। তার রাজত্বকালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়।
এই ভিক্টোরিয়া মেমোরিয়াল নির্মাণ কাজ শেষ হতে সময় লাগে এগারো বছর। উনিশশো একুশ সালে শেষ হয় এটি নির্মাণ কাজ। এর নকশা করেছিলেন স্যার উইলিয়াম এমারসন। তিনি ছিলেন ব্রিটিশ ইনস্টিটিউট অফ আর্কিটেক্টের প্রেসিডেন্ট। যে জমিতে ভিক্টোরিয়া মেমোরিয়াল নির্মাণ করা হয়েছে সেটি ছিল প্রেসিডেন্সি জেলের জমি। প্রধানত রাজনৈতিক বন্দীদেরকে এই জেলে রাখা হতো। তবে ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরির প্রস্তাবের পর প্রেসিডেন্সি জেল সেই জমি থেকে আলিপুরে স্থানান্তর করা হয়। এখনও জেলটি সেখানেই রয়েছে। ভিক্টোরিয়া মেমোরিয়ালকে হঠাৎ দেখলে তাজমহলের মতো মনে হয়। আসলে তাজমহলের অনুসরণেই এই স্মৃতিসৌধটি তৈরি করা হয়েছিল। ইন্দো সারাসেনিক শৈলীর সঙ্গে মুঘল শিল্পকলা যুক্ত করে মূলত এই সৌধের নকশা করেন এমারসন। এছাড়া ভিক্টোরিয়াতে মিশরীয়, ইসলামিক, ভেনেটিয়ান এবং ডেকানি সংস্কৃতির প্রভাব রয়েছে। তাজমহলের অনুসরণে মারাকানা শ্বেতপাথরে ভিক্টোরিয়া স্মৃতিসৌধ তৈরি হয়। পাথর আনা হয়েছিল রাজস্থান থেকে। বিশালাকার স্মৃতিসৌধটির উচ্চতা প্রায় ছাপ্পান্ন মিটার। এর মধ্যভাগে রয়েছে একটি বিশালাকার গম্বুজ, চারধারে রয়েছে চারটি ছোট গম্বুজ। শ্বেতপাথরের তৈরি ভিক্টোরিয়া মেমোরিয়ালকে একবার সম্পূর্ণ কালো রং করে দেয়া হয়েছিল। সেটি ছিল উনিশশো তেতাল্লিশ সালে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়। এমনকি জাপানি সৈন্যদের আক্রমণের ভয়ে ভিক্টোরিয়ার ছবি প্রকাশও বন্ধ করে দিয়েছিল ব্রিটিশ সরকার। শ্বেত পাথরের সাদা ইমারত বহু দূর থেকেও দেখা যায়, ফলে সেসব স্থান বোমায় উড়িয়ে দেওয়া সহজ। সে কারণে সতর্কতা স্বরূপ ভিক্টোরিয়া মেমোরিয়ালকে কালো রং করে দেয়া হয়। এবার আপনাদের ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভেতরটা ঘুরিয়ে নিয়ে আসি। তার আগে বলে দেই, এখানে প্রবেশ করতে হলে আপনাকে টিকিট কাটতে হবে। বাগান ও সংগ্রহশালা ঘুরতে হলে ভারতীয় নাগরিকদের জন্য লাগে পঞ্চাশ রুপি, সার্কভুক্ত দেশের নাগরিকদের লাগে একশো রুপি, অন্যান্য দেশের নাগরিকদের গুনতে হয় পাঁচশো রুপি, আর শুধুমাত্র বাগানে ঘুরতে লাগে ত্রিশ রুপি। বাংলাদেশি হওয়ায় আমাকে একশো রুপি দিয়ে টিকিট করতে হয়েছে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভেতর পঁচিশটি গ্যালারি রয়েছে। এর মধ্যে রাজকীয় গ্যালারি, জাতীয় নেতার গ্যালারি, প্রতিকৃতি গ্যালারি, কেন্দ্রীয় হল, ভাস্কর্য গ্যালারি, অস্ত্র ও অস্ত্রাগার গ্যালারি এবং নতুন কলকাতা গ্যালারি রয়েছে। ভিক্টোরিয়া মেমোরিয়ালে টমাস ড্যানিয়েল এবং তার ভাগ্নে উইলিয়াম ড্যানিয়েলের কাজের সবচেয়ে বড় সংগ্রহ আছে। এটিতে উইলিয়াম শেক্সপিয়রের সচিত্র কাজ এবং রুবায়াতের পাশাপাশি নবাব ওয়াজেদ আলী শাহের কথক নৃত্য, ঠুমরি সঙ্গীত সম্পর্কিত বইয়ের মতো দুর্লভ ও পুরাকীর্তি বইয়ের একটি সংগ্রহশালাও আছে। আপনি এগুলো দেখতে দেখতে হারিয়ে যেতে পারেন ইতিহাসের অতল গভীরে।
তো এই ছিল আমার আজকের ভিডিওতে। কেমন লেগেছে ভিডিওটি জানান কমেন্টস করে। নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর মুভ উইথ কাসিরের সাথেই থাকুন।